আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সুমন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খাইর।
জাযাকাল্লাহ। আপনার শরীর, পরিবার সবাই ভালো আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ অনেক অনেক শুকরিয়া।
আল্লাহ শুকরিয়া। আমরা সবসময় কিছু না কিছু নসিহা আমরা শুনে থাকি এবং যেটা আমার দর্শকরা অপেক্ষা থাকেন নসিহা শোনার জন্য। আজও আমরা আলোচনার প্রশ্নোত্তর পর্ব যাওয়ার আগে সংক্ষিপ্ত আকার কিছু নসিহা শুনেই আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাব।
বারাকাল্লাহু ফিক। আহমদুল্লাহ হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। আমার সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। নিশ্চয়ই যেই ব্যক্তি ভালো কাজ করে সে তার নিজেরই উপকার করে। ওয়া মান আসাআ ফাআলাইহা, আর যে ব্যক্তি কোনো খারাপ কাজ করে এটা তার বিপক্ষে যায়। আমার ভাইরা, আমার বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন কাদিরে মুতলাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন ইনসাফগার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারক। সেজন্য এই পৃথিবীতে দেখেন আমাদের অকল্যাণ আমরা নিজেরাই করি। ওমা যালামাহুমুল্লাহ ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ তাআলা খুব সুন্দর করে বলেছেন, ওমা যালামাহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদের উপরে জুলুম করেন নাই, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, বরং তারা নিজেরাই নিজেদের উপরে জুলুম করেছে। আমরা প্রত্যেকে কিন্তু প্রত্যেকের উপরে জুলুম করি, আমরা নিজেরা নিজেদের হক আদায় করি না। এই জুলুম করতে করতে যখন সীমা লঙ্ঘনের পর্যায়ে চলে যায়, যখন আমরা নিজেদের ক্ষতি করি, পরিবারের ক্ষতি করি, সমাজের ক্ষতি করি, রাষ্ট্রের ক্ষতি করি এবং মানবতার ক্ষতি করি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটার বিচার হয়তো ইমিডিয়েটলি করেন না। ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি নিশ্চয়ই তাদেরকে একটু ছাড় দেই, কিন্তু তারা জানে না যে আমি তাদেরকে ছেড়ে দেব না, আমি তাদেরকে এক সময় না এক সময় ধরব। সেজন্য আমরা এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যারা বিভিন্নভাবে ক্ষমতার অপব্যবহার করেছে, যারা জুলুম করেছে, টাকা পয়সা চুরি করেছে, আমানতের খেয়ানাত করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, মানুষের উপরে জুলুম করেছে, মানুষদেরকে কষ্ট দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে কিছু কিছু দৃষ্টান্ত তিনি আমাদের সামনে উপস্থাপন করেন, যাতে করে বর্তমান জামানায় আরও যারা জালেম আছে তারা যেন শিক্ষা গ্রহণ করে। আমার ভাইয়েরা বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, এরকম এক্সাম্পল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে দেখাচ্ছেন।
সব থেকে ধনী ব্যক্তি সব থেকে বেশি বেইজ্জতি হয়ে যাচ্ছে। বড় বড় মন্ত্রীরা যাদের কথায় কোর্ট উঠা বসা করত, হাজার হাজার বিচারক, লক্ষ লক্ষ আইনজীবী যারা তটস্থ থাকতো, তারা এখন বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হয়। যাদের প্রভাবের কারণে মানুষ ভয়ে কথা বলতে পারতো না, তারা এখন প্রচণ্ড অসহায়। এটা দেখে আমরা যেন সবাই বেশি খুশি হয়ে না যাই, কারণ আপনি আমিও যদি অন্যায় করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকেও কিন্তু একই অবস্থার মুখোমুখি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বানি ইসরাইলের কথা কোরআনে বারবার কেন বলেছেন জানেন? এর অন্যতম একটা শিক্ষা হলো এটা যে বানি ইসরাইলরা যে সীমা লঙ্ঘন করেছে, এই সীমা লঙ্ঘনের কারণে আল্লাহ তাআলা তাদেরকে যে শাস্তি দিয়েছেন, তোমরাও মুসলিম জাতিরা যদি সীমা লঙ্ঘন করো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেমন শাস্তি দিয়েছেন, তোমাদেরকেও কিন্তু ইকুয়াল শাস্তি দিবেন। সেজন্য আমি আজকে বলবো যে আপনারা যারা 15 বছর 16 বছর আরও বেশি সময় ধরে মাজলুম ছিলেন, আপনারা যখন এখন জালেম হয়ে না যান। যদি আপনারা জালেম হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন বর্তমানে এই 15-16 বছরের জালেমদেরকে আল্লাহ যেভাবে তাদের সব কিছু ওপেন করে দিয়েছেন, তাদেরকে বেইজ্জতি করেছেন, আপনাকে আমাকেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বেইজ্জতি করবেন। সেজন্য আমরা যেন ঐক্যের কথা বলি, কারো উপরে মারামারি না করি, কারো উপরে আমার ক্ষমতা যেন না দেখাই, কারণ আমার ক্ষমতা এক সময় ছিল না, আমি হয়তো এখন একটু শক্তিশালী হয়েছি, যদি আমি ক্ষমতার অপব্যবহার করি 2 দিন পরে আমার ক্ষমতাও থাকবে না। এই ক্ষমতার বদল ঘটান হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হলেন সব কিছুর মালিক, সব ক্ষমতার মালিক হলেন আল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কোনো হাওল নাই, কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই আল্লাহ ছাড়া। কাজেই আমরা যেন আল্লাহকে ভয় করি এবং মানুষের উপরে ইনসাফ করি। যারা অন্যায় করেছে তাদেরকে যেন আমরা ক্ষমা করে দিই। যদি মানবতা বিরোধী অন্যায় তারা করে থাকে, যেটার কোর্ট কাছারি আছে, তারা তাদের বিচার করবে, কিন্তু আমরা যেন বিচারকে নিজের হাতে তুলে না দেই, নিজের হাতে তুলে না নেই এবং তাদের উপরে যেন অন্যায় অবিচার আমরা যেন না করি। আল্লাহ নবী যেমন মানুষকে ক্ষমা করে দিয়েছেন, আমরাও ঠিক যেন সেরকম মানুষকে ক্ষমা করতে পারি। সবাই ভাই ভাই হয়ে আমরা এক দেশের মানুষ, এক ভাষায় কথা বলি, আমরা যেন এক হয়ে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন। জাযাকাল্লাহ।